kuttush, তুই এই দরজাটাকে খুলে এখান থেকে জুতো বার করেছিস? আর তুই কি করছিলি তখন? আজকে আমি দিচ্ছি ধোলাই, তুই দেখ, আজকে আমি দিচ্ছি ধোলাই। এই দরজাটা ফাঁক করেছিস, চেপে ফাঁক করেছিস, দিয়ে আগে টোগোর জুতো বার করেছিস, তারপর সর সর। তুই কি করেছিস এটা জুতোটাকে? কি করেছিস জুতোটাকে? আমার লেজটা তো ট্যাং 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 নড়ছে। আমি তোকে দিয়ে গেছিলাম তো হাতা খুন্তি, এগুলো দিয়ে গেছিলাম, হাতা খুন্তি দিয়ে খেলতে দিয়ে গেছিলাম। একটা দিইনি, দুটো দিয়েছি, এটাও দিয়েছিলাম, দিয়েছিলাম। তুই কি করছিলি তখন? কি করছিলি? এত কি করে সাহস হয় যে তুই দরজা খুলতে শিখে গেছিস? এটাকে খুলে এগুলো বার করে নিয়ে এসেছিস? হ্যাঁ, একটা প্যান্ট পরে না, কথা বললে ওর তখন মাথা হয়ে যায়, মাথা নিচু করে রেখেছে। এখানে আমি হাতা ফাতা সেগুলো সবকটাকে দিয়ে গেলাম। ওখানে বাথরুমের দরজাটা আমি খুলে দিয়ে গেছিলাম যে বাথরুমে পেলে বাথরুমে যাবে, আর এই দুটো দরজা বন্ধ করে গেছি। উনি বেটা ওটা খুলে ওখান থেকে আগে টোকর জুতো বার করেছে, তারপরে আমার জুতো বার করেছে, দিয়ে এই জুতো বের করেছিস, বার করেছিস। তুই জুতোটা খেয়েছিস কেন? তুই খেতে পাস না? জুতোটাকে কেন খেয়েছিস? তুই খেতে পাস? খেতে দেওয়া হয় তোকে? দুজনকে আমি হচ্ছে কি যে সন্ধেবেলা দইয়ে ঘোল খাইয়ে গেছিলাম তো, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে এখন, সব বুঝতে পারছে ওকে বলা হচ্ছে। তুমি কি করছিলে তখন? আমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাই। কতক্ষণের জন্য গেছে? আমি 1 ঘন্টা। স্ট্রেট দুজনে বসে আছে, একদম স্ট্রেট বসেছে, কিচ্ছু জানে না, চুপ করে বসে রয়েছে দুজনে। দুষ্টুমি হয়েছে তো? আমি মানা করে গেছিলাম kuttush, তোমাকেই বলছি, মানা করে গেছিলাম, বলে গেছিলাম তোমাকে ওই খেলনাগুলো দিয়ে গেছিলাম যে ওইগুলো দিয়ে খেলবে। তুমি জুতোটাকে বার করে খেয়েছো কেন? কি কারণের জন্য জুতোর এই শোল এটাকে খাওয়া হয়েছে? কিচ্ছু জানে না, ভদ্র ছেলে হয়, চুপ করে বসে রয়েছে। এক্ষুনি নেচে নেচে বেড়াচ্ছিল, যেই আমি দরজা খুলে ঢুকেছি অমনি নেচে নেচে বেড়াচ্ছিল। বাড়িতে থাকলে আমি কিছু ভাজা মাছটা উল্টে খেতে, আবার ল্যাজ নাড়ায়। তোর ভয় নেই না আমাকে? তুই ল্যাজটা কি কারণের জন্য নাড়াচ্ছিস? আমি কি এখানে এসেছি তোকে আদর করার জন্য? বাড়িতে থাকলে আমি কিচ্ছু জানি না। আর হচ্ছে কি যে যেই বাড়ি থেকে মা বেরোবে অমনি আমি এখন খেল শুরু করে দেবো। আমি যদি আর কোনোদিন দেখেছি দরজা খুলে ভেতর থেকে এগুলো বার করতে, আর তোমাকেও বলে দিচ্ছি।